আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরবি ভাষায় কথা বলা শেখার সহজ উপায় নিয়ে কথা বলবো। কেন আসলে আমাদের আরবি ভাষা শেখার সহজ উপায় নিয়ে কথা বলা উচিত? আমরা হয়তো ভাবতে পারি আরবি ভাষা শেখাটা অনেক কঠিন বা একদম সম্পূর্ণ একটি বিদেশি ভাষা, এটি আসলে আমরা সেভাবে শেখাটা সহজ হবে কিনা। এই ভয়টুকু দূর করার জন্যই মূলত এই ভিডিওটি। আরবি ভাষা মোটেই কঠিন কিছু নয়, এটি অনেক সহজ একটি ভাষা। ছোটবেলা থেকেই আমরা কিছু বিষয় শিখে আসছি, অনেকগুলো শব্দের সাথে আমরা পরিচিত, অনেকগুলো বাক্যের সাথে আমরা পরিচিত, প্রতিনিয়তই কিছু না কিছু আমরা শিখছি। শুধু একটা নির্দিষ্ট ট্র্যাক অনুসরণ করা দরকার, একটা নির্দিষ্ট আমাদের রোডম্যাপ থাকা দরকার কিভাবে আসলে আরবি ভাষাটা আমরা শিখব। এই শেখার জন্য কতগুলো সহজ উপায় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং সেগুলো একটু জেনে নেব আমরা। তবে আরবি ভাষা শেখার সহজ উপায় জানার আগে আমাদের আসলে এটি জানাটাও গুরুত্বপূর্ণ, আরবি ভাষা শেখাটা কেন দরকার, কেন এটি গুরুত্বপূর্ণ আরবি ভাষা আমাদের শেখা, বা আমরা আরবি ভাষা কেন শিখব। প্রথমত যদি ধর্মীয় পার্সপেক্টিভ থেকে বলি, আমরা ইসলাম ধর্মের অনুসারী যারা, মুসলিমরা যারা রয়েছে, আমাদেরকে তো প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হয়, কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেটি আমাদের মর্মার্থ উদ্ঘাটন করতে হয়, বোঝার একটি ব্যাপার রয়েছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, হাদিসের ভাষাটি আরবি, সেটি বোঝার জন্য, কিংবা শরীয়ী অন্যান্য ফিকহি যেসব বই পুস্তক রয়েছে, আরবি বই পুস্তক রয়েছে, সেগুলো বোঝার জন্য। এবং আমি প্রতিনিয়ত নামাজ পড়ছি, নামাজে আমি সূরা ফাতিহা পড়ছি, অন্য একটি সূরা পড়ছি, অনেকগুলো তাসবিহ পড়ছি, জিকির করছি, আসলে আমি যা পড়ছি এটা আমি কি বলছি বা আল্লাহ এখানে কি বলেছেন এটি বোঝা আমার দরকার। প্রথমত ধর্মীয় পার্সপেক্টিভ থেকে তো এটির গুরুত্ব অপরিসীম। আরবি ভাষা না বুঝলে তো আমি আসলে বুঝতেই পারছি না আমি প্রতিদিন দৈনন্দিন নামাজে কি পড়ছি, কোরআন তেলাওয়াতে যখন করছি আল্লাহ কোরআনে কি বলেছেন, হাদিসে কি বলেছেন রাসূল সাল্লাম, এগুলো তো বুঝতেই পারছি না। সেজন্য আরবি ভাষা শেখা গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, এবার যদি আমি একটু ইন্ডিভিজুয়াল পার্সপেক্টিভ থেকে চিন্তা করি, যখন আমি একজন প্রবাসী, আমি যখন দেশের বাইরে কোনো একটি আরব দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করি, মধ্যপ্রাচ্যের যেই দেশগুলো রয়েছে, বিশেষ করে গালফের দেশগুলো, উত্তর আফ্রিকার দেশগুলো, এই দেশগুলোতে যখন আমি কাজের উদ্দেশ্যে যাওয়ার চিন্তা করি, তখন আসলে ওই দেশগুলোর ভাষাই তো আরবি। আমি যদি ওই দেশগুলোর ভাষায় কথা বলতে না পারি, যেটি আমরা ডমিনেটিং ল্যাঙ্গুয়েজ বলি আর কি, ডমিনেন্ট ল্যাঙ্গুয়েজ বলি, ডেস্টিনেশন কান্ট্রি যে দেশে আমি যাব সেই দেশটির যেই ভাষা, সেটি যদি আমি ওই ভাষাটি না জানি, তাহলে আমার জন্য আসলে ওই দেশে চলাচল করা, থাকা, আমার জীবন ধারণ করা আমার জন্য কঠিন হয়ে যায়। সেজন্য আমি যে কোনো বিদেশগামী প্রবাসে যা থাকার উদ্দেশ্যে, যারা কাজের উদ্দেশ্যে যারা প্রবাস জীবনযাপনকে বেছে নিতে চাই আমরা, আমাদেরকে তো অবশ্যই আরবি ভাষা জানা দরকার, যারা আমরা বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে আছি বা যাওয়ার চিন্তা করছি। তাহলে আমার জন্য সে দেশের মানুষের সাথে যোগাযোগ করা, সে দেশের মানুষের সাথে কথা বলা, খাদ্যাভ্যাস, জীবনাচরণ, এগুলো বোঝা আমার জন্য সহজ হবে।
তৃতীয়ত, যদি শিক্ষার্থীদের ক্ষেত্রে আসি, আমরা অনেকেই আসলে মাদ্রাসায় পড়ছি, দীর্ঘদিন আমরা মাদ্রাসায় পড়ি, আমরা গ্রামার শিখি, আমরা কিভাবে আরবি পড়তে হয় সেটি শিখি, কিভাবে আরবি লিখতে হয় আমরা সেটি শিখি, কিন্তু আনফর্চুনেটলি আমরা কিভাবে আরবি বলতে হয় এই শেখাটা আমাদের আসলে হয়ে ওঠে না। আমরা অনেক জানি, অনেক পড়তে পারি, আমরা অনেক লিখতে পারি, কিন্তু আমরা অনেক বলতে পারি না। এই যে আমাদের জড়তা রয়েছে, এটি আসলে পরিবেশের অভাব, চর্চার অভাব, নিজের ইচ্ছার অভাব, এই বিষয়গুলোর জন্য আসলে আমি ঠিক বলাটা আমার হয়ে ওঠে না। সেজন্য শিক্ষার্থীদের জন্য আরবি ভাষায় কথা বলা, যে চারটি স্কিল এক একটি ভাষার রয়েছে, প্রত্যেকটি স্কিলে সমানভাবে পারদর্শী হওয়ার লক্ষ্যে আমার আসলে আরবি ভাষায় কথা বলাটাও শেখা দরকার। এরপরে যদি আমরা প্রফেশনাল যারা রয়েছি, অনেকেই আমরা আরবি ভাষা শিখতে চাই। কেন শিখতে চাই? আমাদের পেশাগত জায়গায় অনেক সময় এই ভাষাটি আমাদেরকে হেল্প করে, সহযোগিতা করে। কিভাবে? জাতিসংঘের ছয়টি ভাষার একটি অন্যতম ভাষা আরবি ভাষা, এবং এটি ওয়ার্ল্ড ওয়াইড এত বেশি ব্যাপৃত এবং বিস্তৃত একটি ভাষা। আমরা যদি বিশ্বের দেশগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখব প্রায় বাইশটি দেশের নেটিভ ল্যাঙ্গুয়েজ আরবি। এবং আমার বিভিন্ন ব্যবসায়িক পারপাসে, আমার অর্থনৈতিক উদ্দেশ্যে, আমার কাজের সুবিধার্থে, যাতায়াতের সুবিধার্থে, বিভিন্ন প্রয়োজনে আমার কিন্তু আরবি ভাষা শেখা লাগতে পারে। প্রফেশনাল পারপাস থেকেও আরবি ভাষার একটা গুরুত্ব রয়েছে। তারপর আমরা যারা হজ করতে, ওমরা করতে সৌদি আরবে যাই সাধারণত, অথবা মধ্যপ্রাচ্যের কোনো আরব দেশে ঘুরতে যাই ট্যুরিস্ট হিসেবে বা ট্যুরিজম পারপাসে, আমাদের এই হজের সময় বা অন্যান্য সময় আমাদের বিভিন্নভাবে আরবি ভাষায় একটু একটু কথা বলতে জানা থাকা কিন্তু আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়ে। যখন একটু অল্প একটু কথা আমি আরবিতে বলতে পারি, আবার আরবিতে বুঝতে পারি, তখন দেখা যায় যে আমার জন্য যোগাযোগ, যাতায়াত এটি আমার জন্য সহজ হয়ে যায়। এই বিষয়গুলো খেয়াল রেখে আমাদের আসলে আরবি ভাষা শেখা, আরবি ভাষায় কথা বলা শেখা বিশেষ করে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা আরবি ভাষা শেখার সহজ উপায়গুলো দেখে নিই। প্রথম উপায়টি হচ্ছে ইচ্ছা থাকা। আমার অবশ্যই আমার একটি ইরাদা থাকতে হবে। আরবি ভাষায় এটিকে ইরাদা বলে, মানে ইচ্ছে থাকা। আমার ইচ্ছে থাকতে হবে যে আমার আরবি ভাষা শিখতে হবে, আরবি ভাষায় কথা বলা শিখতে হবে। আমি অবশ্যই আনা উরিদু আন আকুনা মুতাকাল্লিমান জাইয়িদান বিল্লুগাতিল আরবিয়্যাতি, আমি একজন আরবি ভাষায় ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই, আমি আরবি ভাষায় একদম অনর্গল কথা বলতে পারা একজন মানুষ হতে চাই। এটি আমার ইচ্ছা থাকতে হবে। আমার যখন ভেতরে ইচ্ছা থাকবে, যে কোনো কাজের জন্য যখন আমি ইরাদা পোষণ করি, ইচ্ছা পোষণ করি, তখনই কিন্তু আমার ভেতর থেকে একটা ফোর্স ক্রিয়েট হয় যে না, আমাকে আসলে এই বিষয়টা শিখতেই হবে। এইরকম প্রথম সহজ আরবি ভাষা শেখার জন্য আমি যতগুলো উপায় এখানে আমরা দেখব আজকে, প্রথমটি হচ্ছে আমাদের আসলে নিজেদের ইচ্ছা থাকতে হবে যে আমি আরবি ভাষা শিখবো এবং আমার আরবি ভাষা শিখতেই হবে। দ্বিতীয় উপায়টি হচ্ছে সঠিক প্ল্যাটফর্ম খুঁজে বের করা। এই যে সঠিক প্ল্যাটফর্ম শব্দটি আমি ব্যবহার করেছি, এই সঠিক প্ল্যাটফর্ম শব্দটির মানে হচ্ছে আরবি ভাষা তো অনেকেই শেখায়, অনেক আরব ভাষাভাষীরাও আরবি ভাষা শেখায়, অনারব ভাষাভাষীরাও আরবি ভাষা শেখায়, অনারব মানে আরবি নয়, অন্য ভাষায় যারা কথা বলে এরকম অনেকে শেখায়, মানে যারা নেটিভ আরবি স্পিকার, যারা নন নেটিভ অ্যারাবিক স্পিকার, এদের অনেকেই শেখায়। কিন্তু আসলে যারা আরব অনারবদেরকে আরবি ভাষা শেখায়, তাদের সাথে যারা অনারব অনারবদেরকে আরবি ভাষা শেখায় তাদের একটি পার্থক্য হচ্ছে, যিনি আরব তিনি তো আরব পরিবেশে বড় হয়েছেন, সেজন্য অনারবদেরকে শেখানোর জন্য তার মেথডটি সঠিক মেথড নাও হতে পারে। প্রকারান্তরে যিনি অনারব অনারবদেরকেই আরবি ভাষা শেখাচ্ছেন তার মেথডটি বেশি যথোপযুক্ত হওয়ার সম্ভাবনা রাখে, কারণ তিনি অনারব পরিবেশে বড় হয়েছেন এবং কিভাবে শেখাতে হয় সেই বিষয়টি তিনি জানেন। এই জন্য যেই প্ল্যাটফর্মটি আসলে আমার জন্য সবচেয়ে বেশি সহজ হবে, আমাকে সহজভাবে বোঝাতে পারবে, আমি আসলে আরবি ভাষাটা, আমি শুধু ভাষাটাই শিখতে চাই, মানে কথা বলাটাই শিখতে চাই, আমি কিভাবে আরবি ভাষায় কথা বলতে পারবো, এই শেখানোর সুযোগটি আমাকে যে প্ল্যাটফর্মটি দিবে, আমাকে আসলে এরকম একটি সঠিক প্ল্যাটফর্ম খুঁজে বের করতে হবে। তিন নম্বর যে সহজ উপায়টি সেটি হচ্ছে ছোট ছোট শব্দ শিখেই শুরু করা। আমাদেরকে কিন্তু শুরুতেই অনেক বড় আরবি বাক্য শিখে নিতে হবে না, অনেকগুলো এক হাজার শব্দ না শিখলে আরবি ভাষায় কথা বলা যাবে না, বিষয়টি মোটেই এমন নয়। আমি যদি ছোট্ট একটি শব্দ শিখি, যেমন আরবি ভাষার একটি সহজ এক্সপ্রেশন যেটি আমার মনে হয় যারা কোনোদিন আরবি ভাষা শিখিনি তারাও আমরা জানি, কাইফা হালুকা, অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। এই যে how are you, আপনি কেমন আছেন, এটির আরবি যে কাইফা হালুকা, এটি আসলে আমরা সবাই জানি। তারপরে গুড মর্নিং, সবাহ আল খয়ের, গুড ইভিনিং, মাসা আল খয়ের, এই যে শব্দগুলো, এগুলো কিন্তু খুব ছোট ছোট শব্দ, ছোট ছোট এক্সপ্রেশন, কিন্তু আমরা আসলে এগুলো আগে থেকেই জানি। আমরা যদি শুরু করি এই ছোট ছোট শব্দগুলো দিয়ে, যে কালকে থেকে আমি যার সাথেই দেখা হবে, আমি যখন সকালের শুভেচ্ছা জ্ঞাপন করব আমি বলবো সবাহ আল খায়ের, আমি শুভ সকাল বলবো না। আমি এই অভ্যাসটি করার চেষ্টা করি। আমি সন্ধ্যায় বলবো মাসা আল খায়ের, শুভ সন্ধ্যা। আমি যখন দেখা হবে বলবো কাইফা হালুকা, আপনি কেমন আছেন। বা আমাকে যদি কেউ কাইফা হালুকা জিজ্ঞেস করে আমি বলবো আনা বিখাইরিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে ছোট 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 এক্সপ্রেশনগুলো, এগুলো শিখেই কিন্তু আমি শুরু করে দিতে পারি। যখন আমি এটা বলা শুরু করেছি, অলরেডি আমি আরবি ভাষায় কথা বলার মধ্যে প্রবেশ করেছি এবং আমার এভাবেই কিন্তু জার্নিটা শুরু হচ্ছে। অনেক কিছু শিখে আমাকে আরবি ভাষা কথা বলা শেখার জন্য নামতে হবে, বিষয়টি মোটেই এমন নয়। চার নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আরবি কন্টেন্ট দেখা। আরবি কন্টেন্ট দেখাটি এজন্য গুরুত্বপূর্ণ, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমাদের জন্য এখন কিন্তু প্রচুর কন্টেন্ট অ্যাভেলেবল আমাদের কাছে। আমরা অনেক ভিডিও ডকুমেন্টারি দেখতে পারি, অনেক ভিডিও কন্টেন্ট দেখতে পারি আরবি ভাষা শেখার উপর। বাচ্চাদেরকে আমরা কার্টুনস দেখাতে পারি, আমরা নিজেরাও যারা বিগিনার আরবি ভাষা শেখা শুরু করেছি কার্টুন দেখতে পারি, বিভিন্ন আরবি মুভি, ডকুমেন্টারি, ফিল্ম এগুলো আমরা দেখতে পারি, বা আরবি খবর দেখতে পারি, আরবি চ্যানেলগুলোতে যে খবরগুলো প্রচারিত হয় সেগুলো শুনতে পারি। এটি যা হবে আমি একই সাথে দেখব, আমার একটা অডিও ভিজুয়ালাইজড নলেজ হবে, একই সাথে আমি দেখব আবার শুনবো, আমার লিসনিং স্কিলও স্ট্রং হবে, আবার দেখার মাধ্যমে আমার কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে দ্রুত। এই জন্য আরবি কন্টেন্ট দেখাটা খুব গুরুত্বপূর্ণ কথা বলার অভ্যাস বা চর্চাটি শুরু করার জন্য।
পাঁচ নম্বর যেটি, সেটি হচ্ছে বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে আমরা অল্প অল্প করে আরবি ভাষায় কথা বলা শুরু করব। আমি আমার পরিবারকে যেমন দেখা হলেই বাবাকে বলবো আসসালামু আলাইকুম ইয়া আবি। আমরা জানি আবুন শব্দের অর্থ হচ্ছে বাবা, তাহলে আবি শব্দের অর্থ আমার বাবা। আমি আমার বাবাকে বললাম আসসালামু আলাইকুম আবি, হে আমার বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমার মাকে বললাম আসসালামু আলাইকুম উম্মি, আপনার উপর শান্তি বর্ষিত হোক আমার মা। এই যে মা বাবা, আরবি হচ্ছে আবুন উম্মুন, বাবাকে আবি বলছি, মাকে উম্মি বলছি। তারপরে হচ্ছে আমি বাবাকে জিজ্ঞেস করছি কাইফা হালুকা, আপনি কেমন আছেন? বাবা বলছে আনা বিখয়রিন আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তারপর আমার বন্ধুর সাথে যখন দেখা হয়, বন্ধুর সাথে যখন আমার পরিচয় হবে, আমি ছোট্ট করে বলবো ইসমি মাহদি হাসান। এখন আমার নাম মাহদি হাসান, ইসমুন শব্দের অর্থ নাম, আর ইসমি শব্দের অর্থ হচ্ছে আমার নাম। খুবই ছোট্ট দুটো শব্দ, ইসমি my name is, আমার নাম মাহদি হাসান। এখন আমার বন্ধুকে আমি তাহলে কিভাবে জিজ্ঞেস করব তার নাম কি? মা ইসমুকা, তোমার নাম কি? মা অর্থ কি, ইসমুন অর্থ নাম, কা অর্থ তোমার, মা ইসমুকা তোমার নাম কি? তাহলে আমি আমার বন্ধুকে আবার জিজ্ঞেস করছি তোমার নাম কি? এই যে আমার নাম মাহদি হাসান, তোমার নাম কি, খুবই ছোট্ট দুটো সব বাক্য, আমি এর মাধ্যমে কিন্তু আমার বন্ধুর সাথে কথা বলা শুরু করে দিয়েছি। আজকে ওকে এই এই বাক্যটি বললাম, কালকে হয়তো দেখা হলে জিজ্ঞেস করবো মিন আইনা আন্তা, হোয়ার are you from, তুমি কোথা থেকে এসছো? আমি বলতে পারি আনামিন ঢাকা, আনামিন সীতাগং, আমি চিটাগং থেকে এসেছি, আমি ঢাকা থেকে এসেছি, অথবা আনামিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। এই যে ছোট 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 বাক্যগুলো, এগুলো কিন্তু কিছু কিছু বাক্য ইতোমধ্যেই আমরা জানি, এগুলো দিয়েই আমরা শুরু করে দিতে পারি। আমার পরিবারের সবার সাথে আমি একটু দুটো বাক্য করে দিনে কথা বলবো, আমার বন্ধুদের সাথে আমি একটি একটি করে করে কথা বলবো, এবং এটির এই কথা বলার অভ্যাসটুকু আমাকে শুরু করে দিতে হবে যখনই শেখার ইচ্ছা পোষণ করব। ছয় নম্বর এবং সর্বশেষ যে উপায়টি আমি বলবো সেটি হচ্ছে, এই যে আমি ছোট ছোট বাক্য বলা শুরু করেছি, একদিন নিশ্চয়ই অনেক বড় বাক্য বলবো, কিন্তু যতদিন পর্যন্ত আমি বড় বাক্যে যাচ্ছি আমি কিন্তু এই ছোট ছোট বাক্য বলার অভ্যাসটি ছেড়ে দেব না, আমি এটি নিয়মিত চর্চা করব। আজকে যেমন বলেছি কালকেও বলবো, পরশুও বলবো। আজকে একটি বাক্য বলেছি, কালকে দুটো বাক্য বলবো, তারপরের দিন তিনটে বাক্য বলবো। এভাবে আমার বাক্যের ভান্ডার বড় হবে, কিন্তু আমি পেছনের যে চর্চা অভ্যাস এটিও অব্যাহত রাখবো। আমার প্রতিনিয়ত যখন আমি চর্চা করতে থাকবো, আমি আমার ক্লাসরুমে বন্ধুদের সাথে চর্চা চর্চা করব, সহপাঠীদের সাথে চর্চা করব, আমার পরিবারের সদস্যদের সাথে চর্চা করব, আমার পেশাগত জায়গায় যেখানে আমি কাজ করি, আমার অফিসে আমি আমার কলিগদের সাথে কাজ কথা বলা অভ্যাস করব। আমি জিজ্ঞেস করব যে আপনি এখন কি করেন, মাযা তাফআলু, অর্থাৎ আপনি এখন কি করেন। এই যে আমি বলতে পারি যে উশাহিদুল আফলাম, আমি এখন মুভি দেখি, অথবা আমি এখন অন্য কাজ করছি, আনা আকুলু, আমি এখন খাই, আনা আশরাবু, আমি এখন পান করি। এই যে ছোট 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 বাক্য, এগুলো দিয়ে আমি কথা বলা শুরু করবো এবং আমার নিয়মিত চর্চা কন্টিনিউ করবো, আমি চর্চাটি থামিয়ে দেব না। যে ছয়টি উপায় আমরা শিখেছি এবং যেই ছয়টি উপায়ে আমরা আরবি ভাষার কথা বলাটা দ্রুত শিখে নিব, সেটি হচ্ছে প্রথমত আমার ইচ্ছা থাকতে হবে, দ্বিতীয়ত আমাকে একটি সঠিক প্ল্যাটফর্ম খুঁজে বের করতে হবে কোথায় আরবি ভাষায় কথা বলাটা সহজে শেখা যায়, তৃতীয়ত ছোট ছোট শব্দ শিখেই আমাকে ভাষা শেখা, আরবি ভাষায় কথা বলা শুরু করে দিতে হবে, চতুর্থত আরবি কন্টেন্ট দেখতে হবে, পঞ্চমত, আমাকে পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে অল্প অল্প করে আরবি ভাষায় কথা বলা শুরু করতে হবে। এবং ষষ্ঠ, সবশেষ যেটি আমার প্রয়োজন সেটি হচ্ছে নিয়মিত চর্চা করতে হবে। এর মধ্য দিয়ে যখন আমি যাব আমার জন্য কিন্তু আরবি ভাষায় কথা বলাটা সহজ হয়ে যাবে। এবং আমরা আজকে শুরু করব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম, কাইফা হালুকা, আনা বিখাইরিন আলহামদুলিল্লাহ, ইসমি মাহদি হাসান ওয়া মা ইসমুকা, ইসমি আব্দুল্লাহ, মা সালামাতে ইলাল লিকা, শুকরান লাকুম, আফওয়ান কারিমা। আমরা এই ছোট্ট একটি ডায়ালগ বা কনভারসেশনের মাধ্যমে আরবি ভাষা শেখাটা শুরু করে দিতে পারি এবং এর মাধ্যমে আস্তে আস্তে আমরা খুবই সহজ সাবলীলভাবে আমাদের এই জার্নিটা কন্টিনিউ করব। একদিন আমরা নিশ্চয়ই অনেক বিষয়ে, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আরবি ভাষায় কথা বলা শিখে ফেলবো। আমাদের খুব বেশি কষ্ট করে শিখতে হবে না, সহজ সহজ এবং ছোট ছোট মাধ্যম দিয়েই আমরা আসলে আরবি ভাষায় কথা বলাটা একসময় শিখে ফেলবো। সুতরাং আপনি যদি আরবি ভাষায় কথা বলতে চান, আরবি ভাষায় সহজে কথা বলা শিখতে চান, এখনই লক্ষ্য স্থির করুন এবং এখন থেকেই প্র্যাকটিস করা, চর্চা করা শুরু করে দিন।
একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.